বিএনপির কর্মসূচিতে ত্রিশালের শহীদুল আমিন খসরুর ব্যাপক শোডাউন। আঠারো জুলাই শুক্রবার জুলাই আগস্ট মাসের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার উদ্যোগে কালো ব্যাজ ধারণ ও মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ও ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জননেতা শহীদুল আমিন খসরুর নেতৃত্বে ত্রিশাল উপজেলা ও পৌর বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই কর্মসূচির মাধ্যমে শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানো হয়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের বিএনপির অবিচল অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর ছাত্র দলের সাবেক আহ্বায়ক রাজীব আহমেদ, উপজেলা শ্রমিক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, নজরুল কলেজ ছাত্র সংসদের সাবেক কোষাধ্যক্ষ মনির হোসেন, ত্রিশাল উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক সাব্বির আহমেদ রনি, উপজেলা তাঁতি দলের সাবেক আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজুল হক আজিজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন, সদস্য সচিব আজহারুল ইসলাম, উপজেলা যুব দল নেতা মাহমুদুল হাসান সুমন, ময়মনসিংহ দক্ষিণ জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন খান, উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক হাফেজ কামাল হোসেন, বৈলর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউল ইসলাম সানি, উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ শ্যামল মেম্বার, পৌর বিএনপির নেতা ওবায়দুল হক মিলন, বিএনপির নেতা মোহাম্মদ আসিফ ইকবাল, জুয়েল আহমেদ, হান্নান মিয়া, বাদল মিয়া, হরিরামপুর ইউনিয়ন বিএনপির নেতা বাবুল আহমেদ, শহীদুল্লাহ, সাখোয়া ইউনিয়ন বিএনপির নেতা কবির আহমেদ, ত্রিশাল উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার ইমরান, জিসাস কেন্দ্রীয় নেতা হিজবুল বাশার সহ আরও অনেকেই।